হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে, সন্ধ্যার চা নাস্তা। এই তো চা বানাচ্ছিলাম আর নুডলস রান্না করতেছিলাম। আসলে কি বলবো ভিডিওতে আমি বুঝতে পারি না। সবার ভিডিও ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, ইভেন টিকটকে দেখি, সবাই কত সুন্দর করে কত কিছু বলে, আর আমি ভিডিওর কাছে আসলে কি বলবো আমার মনে থাকে না। কি কি বলবো কি বলবো না আমি বুঝতে পারি না। বলতে বলতে মানে কি আসলে যে কি বলতে হয় আমি জানি না। সবাই এত কথা যে কই থেকে পায় আমি বুঝতেই পারি না। তাও আমি যা বলি দেখি আস্তে আস্তে হবে হয়তোবা। এদিকে চা জল দিতেছিলাম আর হচ্ছে নুডলস রান্না করতেছিলাম। আর আমি না নুডলস রান্না করলে অনেক মজা হয়, কিন্তু আমি নিজে খাইতে পারি না রান্না করলে, আর আমার খাওয়ার তৃপ্তিটা চলে যায়। আর অন্য কেউ রান্না করে দিলে না আমার অনেক ভালো লাগে খাইতে, নুডলস চা সব আর কি। আর অন্য সব রান্না আমি নিজে রান্না করলে খাইতে পারি, আমার অনেক ভালো লাগে। আসলে প্রশংসা নিজেরটা নিজে না করলে অন্যরা কেউ করবে না, কিন্তু নাস্তার বিষয়ে জিনিসটা আমি যদি করি না তখন আর আমার খাইতে ইচ্ছা করতেছে না। এই তো সবাই কে কী খাইলেন নাস্তা? আমরা নুডলস রান্না করলাম আর চা জাল দিলাম, বিস্কিট তো আছেই সাথে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।